জাতিসংঘের কাছে আমরা এই প্রত্যাশা করি বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের সকল মুসলমানদের পক্ষ থেকে, তারা যেন এটার দ্রুত ব্যবস্থা নেয়, নতুবা আল্লাহ তাআলার এমন গজব আসবে, আল্লাহ তাআলার এমন আযাব আসবে যে তারা দুনিয়া থেকে পালাইবার কোনো পথ পাবে না। আল্লাহ তাআলা সারা মুসলিম বিশ্বকে এবং মুসলিম নেতাদের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা যেন আমাদের এই মুসলিম ভাইদের এবং ফিলিস্তিনি ভাইদের পক্ষে তারা যেন কাজ করে, তারা তাদের গদি টিকাইবার জন্য যেন তারা বসে না থাকে, তারা আমেরিকার পদদলন না করে তারা যেন মুসলিমদের পক্ষে কাজ করে। আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন।
আচ্ছা, একটু কথা। আচ্ছা, এই যে আমাদের ইসলামিক দেশগুলো কেন নীরবতা পালন করতেছে, এই বিষয়ে কি বলবেন?
আমাদের মুসলিম বিশ্ব ইমান দুর্বল হয়ে গেছে, যার জন্য আমাদের মুসলমানদেরকে বিভিন্নভাবে ইহুদি, নাসারা, খ্রিস্টান, নাস্তিকরা হয়রানি জুলুম করতেছে এবং নির্বিচারে অত্যাচার করে হত্যা করতেছে।
বিশ্ব মুসলিম নেতাদের প্রতি আপনার কি আহ্বান থাকবে? বিশ্ব মুসলিম নেতাদের প্রতি একটাই আহ্বান থাকবে, এই রমজান মাস তারা যেভাবে আল্লাহ তাআলা এই রমজান মাসকে সংযমের মাস এবং ভ্রাতৃত্বের মাস বলেছেন, সে ভাই ভাই ভুলে যেয়ে, সবকিছু ভুলে যেয়ে মুসলিম একাকার হয়ে ইসলামের জন্য, মুসলমানদের জন্য কাজ করবে, তাদের প্রতি আহ্বান থাকবে তারা যেন তাদের দেশ এবং তাদের গদি টিকাইতে না, তাদের প্রতি লক্ষ্য না করে ইমানের তাকাজায়, ইমানের দাবিতে তারা যেন মুসলমানদের পক্ষে এবং গাজাবাসীর পক্ষে কাজ করে।
আমাদের সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলানি একাত্রিত হইলে একটা বৃহৎ শক্তি অর্জন করতে পারলে ইনশাআল্লাহ তাআলা আমরা মনে করি আমাদের মুসলমানরা নিরাপদে চলে আসবে। সেই সাথে আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, যাতে করে আমাদের মুসলিম উম্মার উপর রহমত করে এবং নাস্তিকদেরকে ধ্বংস করে। তবে আমি বিশ্বাস করি অতি শীঘ্রই ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, এক ধ্বংস হবে এবং মুসলমানরা পৃথিবীর বুকে সিনা টান করে দাঁড়াবে, ইমান নিয়ে মজবুত হয়ে দাঁড়াবে।
সরকার প্রধানের প্রতিও আমাদের আহ্বান থাকবে, যেহেতু তিনি সারা বিশ্বের একজন সকলে সারা বিশ্বের, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং জাতিসংঘ তার কথা শুনে আমার বাংলাদেশের মুসলমানদের পক্ষে আমার সরকার প্রধানের প্রতি আহ্বান, সে যেন এটার প্রতি খুব ভালো একটি পদক্ষেপ গ্রহণ করেন এবং ফিলিস্তিনের পক্ষে যেন সে কাজ করে, তার প্রতি আহ্বান।
এই প্রত্যাশা রেখে আমি সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদেরকে উদ্বুদ্ধ করতে চাচ্ছি যে আপনারা একাত্রিত হয়ে ইমানি শক্তিতে বলিয়ান হন, ওমরের মতো, মানে আমি হামজার মতো বলিয়ান হয়ে আমরা আমাদের ইমানকে মজবুত করে মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করি। আসেন আমরা সবাই একাত্রিত হই। সবাইকে আসসালামু আলাইকুম।
ইসরায়েল যুদ্ধবিরতি সিদ্ধান্ত নিয়ে এই রমজান মাসে কেন আবার এই হামলা করলো, এই বিষয়টা বলবেন?
আমরা সেইটাই তীব্র নিন্দা জানাই, যেখানে একটা যুদ্ধবিরতি চলতেছে এবং সেটা ভালোভাবেই চলতেছিল, হঠাৎ এই রমজান মাসে কেন আইসা তারা এই মানে নিঃসঙ্গতা দেখাচ্ছে, এইটার খুঁজে বাইর করতে হবে মুসলমানদেরকে এবং বুঝতে হবে সারা বিশ্বের মুসলমান যাতে করে একাত্রিত হয়, এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই, সেই ভাই ভাই হিসাবে যেমন Saudi Arab, Qatar, Oman, Yemen, Bahrain, মিশর, এই ইরান, সমস্ত মুসলমান কান্ট্রিগুলো তথা বাংলাদেশ, তুরস্ক, বাংলাদেশ তথা বাংলাদেশ, সমস্ত মুসলমান রাষ্ট্রগুলো নিয়ে একাত্রিত হইয়া এদের একটা জাতিসংঘ গঠন করা দরকার। জাতিসংঘ সমস্ত ইহুদিদের আন্ডারে, জাতিসংঘ মুসলমানদের দখলে নাই, যার জন্য জাতিসংঘ কোনো ভূমিকা মুসলমানদের জন্য রাখতে পারতেছে না। তাই আমি আহ্বান জানাবো আমরা মুসলমান রাষ্ট্র প্রধানের কাছে, মুসলমান রাষ্ট্র প্রধানের কাছে সকলে যেন আমরা আর একটা জাতিসংঘ করতে পারি, আমরা সেই ঐক্যবদ্ধভাবে আগায় যাইতে পারি। সেই জন্য বিশ্বের সমস্ত মুসলমান রাষ্ট্রপ্রধানদের কাছে আমি আহ্বান জানাবো, তারা যেন এক হয়ে একটা সিদ্ধান্ত বসতে পারে। পৃথিবী দুইটা ভাগ হয়ে গেছে, একটা হলো মুসলমান আর একটা হলো বিজাতি। এই ভাগ হওয়াকে আমরা শক্তিতে পরিণত করব, সেই প্রত্যাশা রেখে সমস্ত মুসলমান রাষ্ট্রের প্রধানদেরকে আমি অনুরোধ করব যে আমরা আসেন একাত্র হই, আমরা সিদ্ধান্ত নেন, আমরা আর একটা জাতিসংঘ তৈরি করি এবং এই মুসলমান
জালেমদেরকে নির্মূল করি।
নির্যাতিত হয় তার থেকে আমরা যে ইহুদি নাস্তিকদের নির্যাতিত করতে পারি, সেই প্রত্যাশা করতেছি আমি সব মুসলমান ভাইদেরকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।